যেই দুটো হচ্ছে সমস্ত আমল কবুল হওয়ার শর্ত। সমস্ত আমল কবুল হওয়ার শর্ত কি? তৌহিদ আর সুন্নতের ইত্তেবা। তৌহিদ, ইখলাস আর কি মুতাবা, ইত্তেবা, ইত্তেবায়ে সুন্নাহ আর তৌহিদুল্লাহ, আল্লাহর তৌহিদ এবং সুন্নতের ইত্তেবা করা। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহর তৌহিদ ইখলাস ভিত্তিক যদি এবাদত হয় তাহলে কবুল হবে। তৌহিদে যদি শিরকের সংমিশ্রণ থাকে তো এবাদত কবুল হবে না। যদি সুন্নতের সাথে বেদাতের মিক্সচার থাকে তাহলে সেই আমল কবুল হবে না। একমত কিনা? হ্যাঁ, সহজ ভাষায় খুব সাধারণ মানুষকে বোঝানোর জন্য, একেবারে অশিক্ষিত মানুষকে বোঝানোর জন্য আমি বলি যে আমল কবুল, এবাদতবন্দি কবুলের দুটি শর্ত। এক, আল্লাহর জন্য এবাদতবন্দি করতে হবে, আর এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী ইবাদতবন্দি করতে হবে। জি হ্যাঁ, মহান আল্লাহ ইরশাদ করছেন, জি, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, কেউ যদি রবের সাথে সসম্মানে সাক্ষাৎ করতে চায়, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় মানে আল্লাহর দিদার কে পাবে? মুমিন জান্নাতি পাবে, যে সম্মানজনক জিন্দেগি পাবে, যেই ব্যক্তি জান্নাতে সম্মানিত হবে সেই আল্লাহর সাথে লেখা করতে পারবে, সাক্ষাৎ করতে পারবে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে রবের সাথে সাক্ষাৎ করতে চায়, ফালিয়ামাল আমালান সলিহা, সে যেন সলেহ নেক আমল করে। আমালান সলেহা, ইমাম ফুদাইল ইবনে ইয়াদ রাহিমাহুল্লাহ বলছেন, এই সওয়াবান, সঠিক আমল, মুওয়াফিকান লিসুন্নাহ, সুন্নতের মুতাবিক হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যাতে করে সে ইবাদত হয়। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, আর তার রবের সাথে কাউকে যেন শরীক না করে। তাহলে কি করবে? তৌহিদ ভিত্তিক, ইখলাস ভিত্তিক ইবাদত করবে, যেন শিরক না থাকে তার ইবাদত বন্দেগীতে। হ্যাঁ, তাহলে এতে কি হয়ে গেল? ইখলাস পাওয়া গেল। আগে আমালান সলেহা মানে মুওয়াফিকান লিসুন্নাহ, হ্যাঁ, সুন্নত মোতাবেক হইতে হবে। দ্বিতীয় শর্ত আগে এখানে আল্লাহ উল্লেখ করেছেন গুরুত্ব দেখানোর জন্য, যে আল্লাহর জন্য হয়তো করছেন, নামাজ আল্লাহর জন্য পড়ছেন, কিন্তু বেদাতি তরিকে নামাজ তো দিয়ে নামাজ পড়ছেন, হবে না, হবে না কাজ। সুন্নতের মোতাবেক হইতে হবে। আর ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যেই ব্যক্তি আমল করবে, আমল করলো, বেনামাজি নয়, বেরোজাদার নয়, হ্যাঁ, বরং আমল করে, ভালো আমল করে, কিন্তু ভালো তার কাছে ভালো, মানুষের নজরে ভালো, দেখতে ভালো, কিন্তু কোয়ালিটি ভালো না, আল্লাহর কাছে ভালো না। মান আমিলা আমালান, যে ব্যক্তি আমল করলো, লাইসা আলাইহি আমরুনা, কিন্তু ওই রকমটা আমার আদর্শ না, তার আমলের মতো আমার আদর্শ না, আমার আদর্শ ভিন্ন, রাসূলুল্লাহ বলছেন, আর তাদের আমল হচ্ছে ভিন্ন। ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত, কবুল হবে না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটা কবুল হবে, বা করতে বলেছেন সেটা কবুল হবে, সেটা হচ্ছে সুন্নাহ। আর যেটা করেননি, হ্যাঁ, করতে নিষেধ করেছেন, সেই রাস্তা খুলতে নিষেধ করেছেন, ধর্মের নামে নতুন কোনো কাজ করতে নিষেধ করেছেন, লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া, সেটা প্রত্যাখ্যাত, মরদুদ হয়ে যাবে, কবুল করা হবে না।